Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও আজকে। তা দেখো, আজকে তো বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছে, আমি ভালো করে নুন দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো মাছের মধ্যে না ডিম আছে জানো তো। আর এবার নুন হলুদটা মাখিয়ে দেবো মাছের পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে দেবো। গরম করে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। প্রত্যেকটা মাছের মধ্যে ডিম আছে জানো তো, তাই জন্য আলতো আলতো হাতে মেখে নেবো। আর নুন দিয়ে তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর নুন ছাড়া আমরা মাছ ধুই না জানো, ভালো লাগে না। এ দেখো মাখানো হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে, দিয়ে দেবো। মাছ তো কড়াইতে দিয়েছি, মাছ এমন ফাটছে জানো, আমি ভয়ে পালিয়ে গেছি। এত বছর রান্না করি তাও এখন রান্না করতে ভয় পাই জানো। সব মাছগুলি উল্টে দিয়েছি। এর আবার কি হলো, এবার উল্টাতে চাইছে না কেন? দেখেছো খেল হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখো আবারও দিয়েছি, দেখো না কেমন ফাটছে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো সবগুলো মাছ খুব একটা ভাজিনি, মানে ভেজেছি খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ কড়া কড়া করেই ভেজেছি। এই দেখো এবার বেগুনটাকে কেটে নেবো সুন্দর করে। দেখো বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু মাছগুলো লম্বা লম্বা তার জন্য মাছের সাথে ম্যাচিং করে কেটে নিয়েছি, বুঝতে পারছো? একটা ছোট ছিল একটা বড় ছিল বেগুন, তাই এরকম হয়েছে, দেখেছো? এই যে মাছ ভেজেছি, মাছের অনেকটা তেল আছে, এই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু লঙ্কাটা ভালো করে ভেজে নেবো। এবার এই তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেবো, বেগুনটা একটু ভালো করে ভেজে নেবো গ্যাসটা না। আর যে কোনো মাছে আমরা তো নিরামিষ করি, নিরামিষ বলতে অনেকেই মাছে পেঁয়াজ রসুন ভালোবাসো, কিন্তু আমাদের মধ্যে পেঁয়াজ রসুনটা চলে না বললেই চলে, বুঝেছো? দেখো বেগুনটা অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো, এটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো টমেটো করে দিয়ে। দেখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটা দিয়েও ভালো করে ভেজে নেবো। এই দেখো, দেখতে পাচ্ছ? আজকে জল ব্যবহার করবো না, জলটা একবারই দেবো আমি। দেখো মশলাটা হয়ে গেছে, জল দিলে বেগুনটা ঘেটে যাবে, তাই আর জল দিইনি। তা <coughs> মশলাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে। এই মধ্যে দিয়ে পরিমাণ মতন জল। দেখো জল দিয়ে দিয়ে ঝোলটা ফুটে যাক। তোমরা তো জানো ঝাল খেতে ভালোবাসি, তাই কিছুটা লঙ্কা মানে আদা বাটা করে দিলাম, তোমরা চিড়েও দিতে পারো, বুঝেছো? এই দেখো বন্ধুরা, তোমরা জানো একটুখানি চিনি দিলে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়, তাই আমি একটুখানি ফুটন্ত ঝোলের উপরে দিয়ে দিলাম চিনিটা। এবার একটু নেড়ে দেবো যাতে খুব সুন্দর মিশে যায়, তার জন্য। অনেকেই বেগুন ভেজে তুলে রাখো, কিন্তু তুলে না রাখলেও হয়, এরকম করে করে দেখবে খুব সুন্দর হয়। আমি তো এভাবে করি। এবার মাছগুলো ঝোলের উপর দিয়ে দেবো। এই দেখো এবার সবগুলোকে চান করিয়ে দেবো জলে ঝোলে ডুবিয়ে ডুবিয়ে, তাই সবগুলোকে দিয়ে দিলাম। দেখো দেখতে পাচ্ছ? এই সময় দিয়ে দেবো কি বলো তো, বলো বলো বলো, কেউ গেস করতে পেরেছো? পেরেছো? এই দেখো ধনে পাতা কুচি। আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগে না? তো হয়ে গেছে, নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখেই বুঝতে পারছো এটা কত সুন্দর হয়েছে। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়েও দিলাম। তা নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলো পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে এখন আসি, টাটা।